আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হইছে, হাইব্রিড দালাল। তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে, কথা কোন ঠিক না বেটে? এই জন্য আমি একটু সময় নিতেছি, আরো কয়েকটা পূজারি বাইরক, শাইখ পূজারি।
আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে অন্তত আপনি তওবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন।
আসসালামু আলাইকুম দাদারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে দাদারা ভালো আছি। দাদারা মুই আইসে এনে বইছি একটা কথা কওয়ার লাগিয়ে, ঠিক আছে? তাহেরির ভণ্ডামি তো দাদারা কমে নাই, ঠিক আছে? তাহেরির ভণ্ডামি তো দিন দিন বাইরেই যাইতে আছে। এই যে দেখেন নোমান কাসেমি হুজুর হে জন্মের ওসান উসাইছে, কিন্তু একটু হার বক্তৃতাটা শোনেন।
আমাদের এক ভাই শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তাকে কেউ প্রশ্ন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে।
দিছে দিছে ডাকমো তো আরে। এই বন্ডর পক্ষ নেয় কেরা কেরা দেখামু দাদে, আজকে ওয়েট করেন, ভিডিওর সাথেই থাকেন, কোনো আনে লড়চড় দিয়েন না কিন্তু দাদেরা। এই বন্ডর পক্ষ নেয় কেডা জানেন? হিজবুত তাওহীদের শয়তান ইমাম, ইমাম ইমাম দাবি করে না, হে ইমাম সাহেবে। আজকে মনে করেন প্যান ম্যান সব খুলমু, ইমাম হুদ্দা, হিজবুত তাওহীদের শয়তান হুদ্দা আর বন্ড তাহেরিরও ইমামের বক্তৃতা শোনেন।
রসুল কি 40 বছর আগে নবী নাকি পরে নবী? এ ধরনের উচ্চ মার্গের কথা, এ ধরনের তাত্ত্বিক কথা, এ ধরনের।
এই বন্ডর আবার পক্ষ নেয় আর এক লোক আছে, হে এই বন্ডর পক্ষ নেয়, আহমদুল্লাহ হুজুরের বিরোধী কয়। হেইডা কে ডাজি গইতে তাদের, হেইডা কেডা হেডাও দেখে নাই যে প্রেম বক্তা, copy paste, carbon copy, ভন্ড তাহেরির পক্ষ।
পেটে বোম মারলেও হাদিস বেরোবে না, আছে না নাই?
এই ভন্ড তাহেরির পক্ষ নিয়া আহমদুল্লাহ হুজুরের নামে কি কয় একটু শোনেন।
অথচ তিনি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরকে নিয়ে কথা বলছেন। আরে ভাই, উনি ইফতা পড়েছেন, উনি মুফতি হয়েছেন।
কিছুদিন আগেও হে টিকটকে ভাইরাল হয়েছে, হে ঘরে বইয়ে বইয়া মনে করেন বক্তৃতা দেয়, বক্তৃতা দেয় ঘরে বইয়া, ঠিক আছে, পিছনে একটা ব্যানার লাগাইয়া হে এবার দেখায় বুঝায় যে হে বিশাল মাহফিলে আছে। আর শ্রোতা মানে এমনভাবে আজ ঝুলেই ঝুলেই কয়, কয় সবাই বলেন সোবান আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এডি কয়, বুঝায় যে হ্যাঁ সামনে মনে হয় লক্ষ লক্ষ বক্তা ওই মানে শ্রোতাবিন্দু আছে, সেইরকম হে কথাবার্তা বললে বেড়ায়। কিন্তু আদৌ দাদে হে কিন্তু কপি পেস্ট। হে মনে করেন ওই ঘরে বইয়া বইয়া রুমের মধ্যে বইয়া বইয়া হে আবার হে বক্তৃতা দেয়। এই শয়তানগুলো লেগেই কিন্তু ইসলামের ক্ষতি হয়, ঠিক আছে? মুসলমান গবিতে যে বিভ্রান্ত শুরু হইছে হইছে কিন্তু হুজুরগুলো গিয়েই দাদে। এই যে কিছু ভণ্ডমার্কা হুজুর আছে দেখেন, এগুলো গিয়েই এগুলো গিয়ে কিন্তু ইসলামের ক্ষতি হয় তাদের। এগুলো গিয়ে মনে করেন সাধারণ আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তাদের, এরা চিন্তা করে যে কার কথা শুনবো, সবাই তো হুজুর, সবাই তো আলেম, বড় জুব্বা টুপি দাড়ি পাগড়ি পাঞ্জাবি, নামের আগায় মাওলানা মুফতি। নোমান কাসিমি হুজুর কি ওসানটা ওসাইছে, হগের ওসান ওসাইছে তাকে।
সুতরাং এই দুনিয়াতে আসা 40তম বছর পর্যন্ত তিনি যে নবুয়ত পাননি, এই সময় তিনি কোন ধর্ম অনুসারী ছিলেন?
দেখেন একটা হনতে থাকেন, সাথেই থাকবেন শেষ পর্যন্ত।
প্রশ্ন ছিল ওই জায়গায়। আর তিনি এখানে উত্তর দিয়েছেন, উত্তর যথার্থ দিয়েছেন। কিন্তু এখন কি হয়েছে তাহেরি সাহেব, আরে ভাই, যদি সত্যিকার অর্থে যোগ্যতা থাকে, যদি কথা বুঝার মতো উপলব্ধি ক্ষমতা থাকে, তাহলে অবশ্যই প্রতিপক্ষ হোক।
দাদা এই ওসানি খাইয়া, ঠিক আছে, এই বন্ড তাহেরি, ঠিক আছে, ওসানি খাইয়া দাদে এখন হে আবার পাল্টা বক্তৃতা দিছে। হে কে পাল্টা বক্তৃতা কি দিছে এখন না, হে পাল্টা বক্তৃতা দিছে দাদে কয় এখন আর আহমদুল্লাহর নামে একলা মামলা করবো না, এখন মামলা করবো সবাই নামে, কিছু আছে না আরো হ্যার পক্ষ নেছে যারা বাটপার, ওদের ওই কিন্তু বড় বাটপার, ওই মামলা করতে গেছিলে দাদে মামলা করতারে নাই। এখন হে আবার এই যে দেখেন কি বক্তৃতাটা দিছে,
আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হইছে, হাইব্রিড দালাল।
ওরে বাটপার।
কথা কন ঠিক না বেঠে?
দাদা আপনার কি মনে হয় বাটপারে কি কিছু করতে পারবে?
এই দালালগুলো যখন বের হইছে, এখন দেখলাম যে আমার এজাহার ঘুরাইতে হবে, তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে।
এই বাটপারে কিছুই করতে পারবে না। হুদাই বাটপারে মনে করেন ইসলামের ক্ষতি করতে আছে, মানুষের ভিতরে বিভ্রান্ত ছড়াইতে আছে, ঠিক আছে।
কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমি একটু সময়
আরে যদি আহমাদুল্লাহ হুজুর এই ভুল মাসালা দিয়েও থাকে তাহলে তোমরা করতে পারতা যে আলেম ওলামা বইয়ে সমাধান করতে পারতা। আর হ্যাঁ না করে হে করছে কি আহমদুল্লাহ হুজুরের নামে মামলা করবে, এই করবে। আরে ভাই এটা মশলা মাসাইলের ব্যাপার, এখানে মামলার দরকারটা কি? আর এখানে মামলার কি আছে? এখানে মামলা করে কি হইবে? এখানে মশলা মাসাইলের ব্যাপার, এখানে আলেম ওলামারা বইয়ে সমাধান করবে। হ্যাঁ না হে মামলা করবে, হে ট্রাইব্যুনালে যায়, এখানে যায় ওখানে যায়, ও যে একটা বাটপার মানুষ কিন্তু সবাই জানে, ঠিক আছে। ও এক একবার এক একটা লইয়া বাইরে লইবে, আর কামি হইলে বাইরে লওয়ার নেশা, ওই কিন্তু মাহফিলের ভিতরে হইয়া কইয়ে বেড়ায়। যাই হোক দাদের কমেন্ট বক্সে জানাইয়েন আপনার মতামত, আর আপনার এখানে কার বক্তৃতা কিরম শুনলেন, কিরম কি লাগলো কমেন্টে জানাইয়েন। যদি ভিডিওটা ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিয়েন, শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিয়েন। যাই হোক দাদারা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দাদারা, দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজেও নতুন হইলে পেজটা ফলো দিয়ে দিন, আর কমেন্ট বক্সে জানাইয়েন ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ দাদারা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।